টুপি, তসবি এবং হাত মোজা, পা মোজা সবকিছু নিয়ে কি বিজনেস করতে চান, প্লাস খুচরা কম দামে নিতে চান, তাহলে তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো এই যে তসবি থেকে শুরু করতেছি, এটা আমাদের সবার লাগে। সো তসবি দিয়ে বিজনেস করতে পারে আপনারা হচ্ছে এখানে পেয়ে যাবেন হচ্ছে একশো পঞ্চাশ করে ডজন। তারপরে এখানে কিন্তু এই যে এগুলি পেয়ে যাচ্ছেন, এখানে দেখেন আলাহু লেখা আছে কিন্তু। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা করে ডজন। আর এই যে এগুলি এগুলি পেয়ে যাচ্ছেন, দেন এগুলি পেয়ে যাচ্ছেন আপনার ছিয়ানব্বই টাকা করে ডজন। আর এগুলো পেয়ে যাচ্ছেন একশো বিশ টাকা করে ডজন। এই যে হাত মোজা নিয়ে চলে আসছি, আপনারা কিন্তু এখানে পাইকারি এবং হচ্ছে খুচরাতেও নিতে পারবেন। এখানে বারোটা পড়বে তিনশো ষাট টাকা। আমিও কিন্তু নিয়ে নিয়েছি, আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন আপনাদের বারোটা বা ছয়টা কিন্তু নিতে হবে, কিন্তু হাত এখানে পা মোজাও আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা করে ডজন, ছয়টা বা বারোটা নিতে হবে। এখন আমি দেখাবো হচ্ছে টুপির কালেকশন। এখানে হিউজ পরিমাণে টুপি আছে, জাস্ট দেখেন কি পরিমাণে টুপি। এই সুন্দর টুপিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ডজন হচ্ছে পাঁচশো ষাট টাকা করে। যেমন এই যে এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে এই যে এই কালেকশনগুলি এই সেম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরো অনেক কালেকশন আছে, বড় ছোট সব সাইজ তারা দিতে পারবে। আর আরেকটা আছে এই যে এইটা, এটা কত ভাইয়া? এটা একটু কমের মধ্যে চারশো আশি টাকা করে ডজন পেয়ে যাচ্ছেন। এখন একটু বেশি দামের মধ্যে দেখাবো, এটা কত দিচ্ছি ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে নয়শো ষাট টাকা। এই যে ভেলভেটের মধ্যে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো আমি কিন্তু কালেকশনগুলি দেখিয়ে দিলাম। এখন পাকিস্তানি টুপি দেখাচ্ছি, পার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ইন্ডিয়ান একটা কালেকশন দেখাচ্ছি, আপনারা কিন্তু ডজন পেয়ে যাবেন হাজার আশি টাকা করে। সো এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আফগানি টুপি নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এই যে ডজন হিসেবে নিয়ে নেবেন, ডজন পড়বে পাঁচশো আশি টাকা করে। এই যে দুশো আশি করে কিন্তু আপনার আফগানি টুপিও পেয়ে যাচ্ছেন ডজন, এবং হচ্ছে সাতশো বিশ করে কিন্তু এই যে সাদা যে টুপিগুলো যেগুলো সবসময় ইউজ করা হয় এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছয়টা বা বারোটা নিতে হবে। আর এই যে দেখেন কি পরিমাণে কালেকশন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, এগুলো কিন্তু আপনারা দামটা শুনে নিতে পারেন। এখানে একটা দেখলাম একটু সিকোয়েন্স ওয়ার্ক করা, এটা একটু নিউ দেখলাম। ভাইয়া এটা কত? আচ্ছা, এটা হচ্ছে নয়শো ষাট টাকা ডজনে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা এখানে এসেও আপনারা পারচেস করে নিতে পারবেন, কারণ হিউজ কালেকশন, এত টুপি কালেকশন কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব নয়। এই যে কি সুন্দর জায়নামাজ নিয়ে চলে আসছে, আপনারা কিন্তু জায়নামাজও এখানে নিয়ে নিয়ে নিতে পারবেন। পার পিস পড়বে চারশো আশি টাকা করে। সো যার যে কয়টা লাগে নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করবেন তাদের ছয়টা বা বারোটা নিতে হবে। এখানে কিন্তু আরো অনেক ডিজাইনের আছে, অনেক সুন্দর সুন্দর। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এটা আমি একটু আপনাদেরকে খুলেই দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ এটা নিয়ে নিতে পারবেন। তো আরো অনেক কালেকশন আছে, তাদের অনলাইনে নিতে হলে ইনবক্স করলে পিকচার দিয়ে দিবে বা শপে চলে আসবেন। তারপর আপনার কিন্তু এই যে এখানে নিয়ে নিচ্ছে সুরমার বক্স, ঠিক আছে, যে আপনার সুরমার বক্সও এখানে পেয়ে যাচ্ছেন। এখানে বারোটার প্রাইস পড়বে দুশো আশি টাকা, ঠিক আছে। খুবই কম প্রাইসে কিন্তু আপনারা এগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। ফুলার সুরমাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন আটশো টাকা কেজি, আর আড়াইশো গ্রাম আপনারা পেয়ে যাবেন দুশো টাকায়। আর এইখানে কিছু এই যে সুরমার যে মানে আমরা বোতল বলে থাকি, এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আর পঁয়ষট্টি টাকার মধ্যে। আমি যে শপের কালেকশন দেখালাম তার তো অ্যাড্রেস বলে দিতে হবে যারা শপে আসবেন। তো শপ নামটা আগে বলে দিই, মাহফুজ আতর হাউস। আপনারা চলে আসবেন হচ্ছে চকবাজারের পূবালী ব্যাংকের নিচে, তাদের এই যে সুলতান ম্যানশনের একদম পূবালী ব্যাংকের নিচেই তাদের শপটার শপ নাম হচ্ছে বাইশ। তো অবশ্যই কিন্তু চলে আসবেন, এখানকার সব কিছুই ভালো, আমরা নিয়ে যাই, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দেখিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।